বিধানসভা নির্বাচনের কয়েক মাস আগে বড় ধাক্কা খেল bjp. যখন ভোটের প্রস্তুতি শুরু হচ্ছে, তখনই পদ্মশিবির ছাড়লেন এক প্রবীণ নেতা, প্রাক্তন কেন্দ্রীয় মন্ত্রী, চারবারের bjp সাংসদ রাজেন গোহেন বৃহস্পতিবার bjp দল থেকে সরে দাঁড়ালেন। তিনি একাই নন, তার সঙ্গে আরও সতেরো জন bjp নেতা দলের প্রাথমিক সদস্য পদ থেকে ইস্তফা দিয়েছেন বলে জানা গিয়েছে। রাজ্যের bjp নেতা দিলীপ সাইকোয়াকে একটি চিঠি পাঠিয়ে নিজের সিদ্ধান্ত জানিয়ে দেন রাজেন গোহেন। সেই চিঠিতে তিনি জানান, দলের প্রাথমিক সদস্য পদ এবং সব পদ থেকে অবিলম্বনে তিনি পদত্যাগ করেছেন। কিন্তু ভোটের আগে কেন এই সিদ্ধান্ত নিলেন তিনি? এর উত্তরে প্রাক্তন মন্ত্রী বলেন, bjp অসমের জনগণের কাছে দেওয়া প্রতিশ্রুতি পূরণ করতে ব্যর্থ হয়েছে। দল আদিবাসী সমাজকে প্রতারিত করেছে এবং বহিরাগতদের রাজ্যে বসতি স্থাপনের সুযোগ দিয়ে স্থানীয়দের স্বার্থে আঘাত এনেছে। দল ছাড়ার কারণ হিসেবে রাজেন গোহেন আরও বলেন, দু হাজার চোদ্দ সালের পর bjp প্রতিশ্রুতি দিয়েছিল একটিও বাংলাদেশি আর অসমে থাকবেন না, কিন্তু এখন নতুন কৌশলে বাংলাদেশিদের আনা হচ্ছে। সরকার তাদের প্রতিশ্রুতি ভঙ্গ করেছে। চুয়াত্তর বছরের এই নেতা অভিযোগ করেন, বর্তমান bjp নেতৃত্ব রাজ্যে সাম্প্রদায়িক রাজনীতি উৎসাহিত করেছে এবং শতাব্দী প্রাচীন অসমীয় সমাজকে বিভক্ত করেছে। উল্লেখ্য, উনিশশো নিরানব্বই সাল থেকে দু হাজার উনিশ সাল পর্যন্ত নাগাঁও কেন্দ্র থেকে টানা চারবার লোকসভায় প্রতিনিধিত্ব করেছেন রাজেন গোহেন। দু হাজার ষোলো সাল থেকে দু হাজার উনিশ সাল পর্যন্ত তিনি কেন্দ্রীয় রেল প্রতিমন্ত্রীর দায়িত্বে ছিলেন।